হ্যালো Everyone, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, আর আমার চ্যানেল জানাই তোমাদের আরও একবার স্বাগত। তো যাই হোক, আজকে হচ্ছে রবিবার, আর আজকে যাচ্ছি আমি একটা নতুন জায়গায়। নতুন জায়গায় না, আর একবার গিয়েছিলাম, এটা আমার সেকেন্ড টাইম যাচ্ছি আর কি। আর পুজোতে আমি তোমাদের সাথে কোনো কিছু Share করতে পারিনি, মানে কোনো ব্লগ ভিডিও কিচ্ছু না, শর্টস কিচ্ছু না, কারণ আমার পুজোর সময় খুব শরীর খারাপ হয়েছিল। কিন্তু শরীর খারাপ হয়েছে বলে ঘুরতে যাওয়াটা থামেনি, কিন্তু আমার ভিডিও করাটা থেমে গেছিলো। তো যাই হোক, তো চলো এখন বেরোনো যাক। যাচ্ছি Kolkata র ওইদিকে। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটা তোমাদের সাথে Share করব। আর সামনেই যেহেতু কালী পুজো আর কি, কালী পুজোর জন্যই ওখানে যাচ্ছি। তো চলো যাওয়া যাক, সবটা তোমাদের সাথে Share করব, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটাকে Subscribe করে দিও। তো চলো আর বেশি বকবক করবো না, বেরোনো যাক। এখন প্রায় ঘড়িতে বাজে হচ্ছে 12:45, তো অনেকটাই দেরি হয়ে গেছে। আর একটু আগে আর কি যাবো ভেবেছিলাম, কিন্তু সময় হয়ে ওঠেনি। তো চলো যাওয়া যাক, আর বেশি লেট করবো না। বাইরে গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে, তো চলো।
এই ভিডিওটা পোস্ট করতে করতে অনেকটাই দেরি করে ফেলেছি আমি জানি। তার কারণ হচ্ছে বাড়িতে পুজো থাকলে আর কোনো কিছুর দিকে মাথা থাকে না। যাই হোক, তার মাঝখানেও কিন্তু আমি আরেকটা জায়গায় ঘুরতে গেছিলাম, সেটার কোনো ভ্লগ আমার করা হয়নি, তার জন্য সরি তোমাদের কাছে। কারণ আমি মানে ঘুরতে গিয়েছিলাম তখন আর কি, বাট আমার সেরকম আর ইচ্ছা করেনি ভ্লগ করতে, তো সেই জন্য আর করা হয়নি। তো যাই হোক, নেক্সট টাইম আমি যখন যাব ওখানে তো তোমাদের সাথে সবটা আবার নতুনভাবে Share করব। তো যাই হোক, আমরা এখন দক্ষিণেশ্বর মেট্রো স্টেশন এসে গেছি। প্রথমে গিয়েছিলাম বালিতে নেমেছি আর কি ট্রেনে করে, তারপর বালি হল্ট, ওখান থেকে বাস ধরে গিয়েছিলাম দক্ষিণেশ্বর মেট্রো। তো ওখান থেকে মেট্রো ধরে আমরা চলে এসেছি। জানি প্রায় অনেক দিন হয়ে গেছে তোমাদের সাথে লং ভিডিও Share করা হয়নি, আমি কিন্তু শর্টস ভিডিও তোমাদের সাথে Share করেছি, কন্টিনিউ করে গেছি। তো যাই হোক, আমরা দুজন এখন মেট্রো স্টেশন থেকে বেরিয়ে আর রাস্তার দিকে এগোচ্ছি, কারণ ওখান থেকে হেঁটে মানে মেট্রো থেকে বেরিয়ে আর কি স্টেশন থেকে একটুখানি রাস্তা, তোমাদের একটু হেঁটে যেতে হবে। আর এখানে রাস্তাটাও ভীষণ ভালো আর ফাঁকা ফাঁকাই ছিল সেই টাইমটায় আর কি। আর তোমরা মোটামুটি সকলেই জানো Kolkata র গয়নাগলি কতটা ফেমাস। আর এই গয়নাগলিতে আসা এটা নিয়ে আর কি আমার সেকেন্ড টাইম আসা, আর খুবই
আজকে আমরা যাচ্ছি হচ্ছে গরানহাটা Jewellery market.
এটা কি ইয়ে রে, ওই কুমোরটুলির মতো?
না, এখানে আবার তৈরি হয়, আগের বারও এসেছিলাম, দেখেছিলাম ঠাকুর তৈরি হয়। আগের বার তো প্রচুর ঘুরতে হয়েছে, ওই দিক দিয়ে সোজা চলে গেছি, কোন একটা উল্টো পাল্টা গলিতে চলে গেছি, সব গুগলের জন্য হয়েছিল। যাই হোক, এখন ঠিক আছে। এবারে তবু একটু দেখে শুনে এসছি, আশা করছি চলে যাবো। হ্যাঁ, এইটাও ছিল রায়পুর, মনে পড়ছে এবার, আস্তে আস্তে মনে পড়ছে জায়গাটা। চলো যাওয়া যাক। প্রচুর আকাশটা কিন্তু হেভি লাগছে দেখ।
আর এখানে আজকে আমি এসেছি খুবই স্পেশাল একটা কারণে। তার কারণ হচ্ছে আমার শ্বশুরবাড়িতে কালী পুজো, আর সেই মায়ের জন্যই আর কি আমি এখান থেকে গয়না নিতে এসেছি। আমার খুব ইচ্ছা ছিল এখান থেকে গয়না কিনে নিয়ে গিয়ে মাকে পরাবো এবং মনের মতো সাজাবো আর কি। আর সত্যি কথা বলতে এবছর কালী পুজোয় আমি ঠিক যেরকমভাবে মাকে আর কি কল্পনা করেছি বা দেখেছি, ঠিক সেই রকমভাবে A to Z করতে পেরেছি। তো আমি এবছর ভীষণ হ্যাপি। আর এটা আমার বিয়ের পর প্রথম পুজো শ্বশুরবাড়িতে, তো আমি সেটার জন্য ভীষণ এক্সাইটেড ছিলাম। সত্যি কথা বলতে গুগলের ভরসায় গেলে একটু তো 19-20 হবেই, মানে ভুলভালের জন্য আর কি। এই দেখো, যেতে হতো আমাদের পাশের গলিটা দিয়ে, আমরা গেছি এই পাশের গলিটা দিয়ে। আর ওখানে গলিতে ঢোকার আগে আমি একজনকে জিজ্ঞাসাও করি, তিনি বললেন এই সাইডে, কিন্তু ওই যে গুগলের ভরসায় যাওয়া আর কি, একটু বেশি পাকামো করতে গিয়ে উল্টো গলিতে চলে গেছিলাম। যাই হোক, আবার ঠিকঠাক করে আমরা একটু হাঁটা লাগিয়েছি। এই ভ্লগটা দিতে দিতে আমার অনেকটা দেরি হয়ে গেছে, সেটা আমি জানি, এটা অনেক আগে আর কি শ্যুট করা। এরপর কালী পুজোও চলে গেছে। কালী পুজোর ভ্লগও খুব তাড়াতাড়ি আনার চেষ্টা করব তোমাদের কাছে। আসলে এতটাই টাইমের অভাব হয়ে গেছে, কয়েকদিনের মধ্যে এত পরপর সবকিছু চলে এসছে না, তো আমার খুব অসুবিধা হয়ে গেছিলো। তো যাই হোক, এই মন্দিরটা ভালো করে দেখে নাও। এটা হচ্ছে একদম ল্যান্ডমার্ক আর কি, জোড়া শিব মন্দির। এখান দিয়েই তোমাদের মানে আর কি শুরু হয়ে যাচ্ছে যে গয়নাগুলির যে আর কি দোকান আর কি সেটা। আর আমরা এমন ভুলভাল টাইমে এসেছি কি আর বলবো। আমরা গয়নাগুলিতে এসেছি প্রায় তখন 3টে কি 3:30 বাজে, মাত্র কয়েকটা দোকানই খোলা ছিল, গুনে গুনে হয়তো 3 থেকে 4টে দোকান খোলা ছিল, বাকি সব দোকান বন্ধ ছিল। মানে সিটি গোল্ড বা ইমিটেশনের যে সমস্ত গয়নার দোকান আছে আর কি এখানে সেইগুলো, তো সেগুলোর মধ্যেই খোঁজার চেষ্টা করছিলাম, যেহেতু সারাদিন না খেয়ে রয়েছি। এই Market কিন্তু খোলার একটা টাইম আছে, আর অবশ্যই তোমরা এই দুপুর টাইমটা স্কিপ করে যেও, এখানে একদমই এসো না। তোমরা মোটামুটি 4টে 4:30 থেকে এসো। আর দুপুর টাইমে এলেও তোমরা মোটামুটি 3 থেকে 4টে হাতে গোনা কয়েকটা দোকানই একমাত্র খোলা পাবে, আর বাকি সব কিন্তু বন্ধই থাকে। আর আমরা যেহেতু কালী পুজোর কয়েকদিন আগে এখানে এসেছিলাম, সেই জন্য দেখতেই পাচ্ছ কালী ঠাকুরের সমস্ত গয়নাগাটি একদম এখানে রেডি করেই রেখেছে। এত সুন্দর সুন্দর জিনিসপত্র, আমি তো দেখে সত্যি বলছি পুরো মানে অবাক হয়ে যাচ্ছি। আমি যে টাইমটা এসেছিলাম প্রথমবার, সেই টাইমে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো ছিল না, কারণ তখন পুজো ছিল না আর কি।
আর এই টাইমে এখানে এসে মায়ের গয়না দেখে আমি তো পুরো অবাক, দেখতেই পাচ্ছ কি দারুণ দারুণ সমস্ত কালেকশন। প্রচুর ভিড় ছিল, ওই 3-4টে দোকানই যা মানে আর কি খোলা ছিল, সেইখানেই এত সুন্দর সুন্দর কালেকশন, আর মনে হয় না অন্য কোনো দোকানের দরকার আছে বলে। তো যাই হোক, প্রথমে একটা দোকানে সমস্ত কিছু নেওয়ার পর দরদাম করা হয়, কিন্তু উনি কিছুতেই কমাচ্ছিলেন না। তো যাই হোক, তারপর যখন নেক্সট দোকানটায় গেলাম, সেখানে দেখি ওর থেকেও আরো সুন্দর কালেকশন এবং একদম ঠিকঠাক প্রাইসে ছিল। তোমাদের দেখিয়েও দিই, ওই আন্টিটার থেকে আমরা আর কি সমস্ত জিনিসপত্রগুলো নিই, ভীষণ ভালো আর ঠিকঠাক প্রাইসেই ছিল। ওই যে মায়ের যেটা পছন্দ না হবে উনি আগে থেকেই নেবেন না, যেটা মায়ের পছন্দ হবে সেটাই নেবে। তো সেরকমই একটা ব্যাপার হলো। তো না খেয়ে দিয়ে আমাদের অবস্থা মানে দুজনের একদম যাতা হয়ে গেছিলো। ও তবুও খেয়েছিল, বাট আমি সারাদিনে কিছুই খাইনি। তারপর আমরা ট্রেন ধরে হাওড়া থেকে ট্রেন ধরি, আসার সময় অন্যভাবে এসেছিলাম, কিন্তু যাওয়ার সময় আমাদের আর এনার্জি ছিল না, সেই জন্য হাওড়া থেকে ট্রেন ধরে সোজা বাড়ি। আর ট্রেনে কিছু এই সমস্ত উঠবে আর না খেলে হয় বলো, আর এইটুকু না খেলে তো আমি আর বোধহয় বাঁচতামই না, মরেই যেতাম, এরকমই ফিল হচ্ছিল। আর তো আমি আজকে খুব এক্সাইটেড, পছন্দ মতো জিনিসপত্র পেয়ে গেছি। আশা করছি মায়ের খুব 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 পছন্দ হবে এই সমস্ত কিছু জিনিসগুলো। তো চলো বাই, তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে Subscribe করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে। তো চলো টাটা, আর অবশ্যই Like করতে একদম ভুলো না। বাই।